আসসালামু আলাইকুম। আপনারা ভিডিও টাইটেল দেখিয়ে বুঝতে পেরেছেন আমি আপনাদের সঙ্গে আমার হোম ট্যুরের ভিডিওটি শেয়ার করব। সব সময় আমি আপনাদের সঙ্গে আমার ছাদ বাগান সম্পর্কিত ভিডিওই শেয়ার করি, কিন্তু এখন থেকে ভাবছি আমি আমার ঘর সাজানোর ভিডিওগুলিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এতে করে অনেকেই ঘর সাজানোর অনেক রকমের আইডিয়া পেয়ে থাকবে। প্রথমেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ড্রয়িং রুম। আমাদের পুরো বাসা এখনও ভালোভাবে সাজানো হয়নি, আস্তে আস্তে সাজাবো এবং সবগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা যারা ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বাসাটি কমপ্লিট করার পর এখন দেখতে কেমন লাগছে। এখনও সাজানো হয়নি, যদিও আরও অনেক সাজানোর প্ল্যান রয়েছে, সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাসার এই ড্রয়িং রুমটিতে এই ঝাড়বাতিটি রাখা হয়েছে। আমার ইচ্ছা ছিল আরও বড় ঝাড়বাতি রাখার, কিন্তু এখন আপাতত ছোট ঝাড়বাতিই লাগিয়েছি। আমাদের বাসার মেইন দরজা দিয়ে ঢোকার ডান দিকেই রয়েছে দুটি বেডরুম। এটি হচ্ছে একটি বেডরুম। ভিডিওতে দেখতেই পাচ্ছেন এই বেডরুমটিকে কিভাবে সাজিয়েছি। আর আমাদের বাসার চারটি বেডরুমের সাথে চারটি বারান্দাও রয়েছে। তারপর এই বেডরুমটি থেকে বের হলে এখানে একটু খালি জায়গা ছিল, এগুলোও সাজিয়ে দিয়েছি। তারপর এখানে একটি কমন ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটিও দেখিয়ে দিচ্ছি। বাসা যেমনই হোক না কেন সবার কাছেই সবার বাসা একটি সুখের জায়গা। বাড়িতে থাকার মতো সুখ পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। বাসাবাড়ির সৌন্দর্য সব কিছুই বাজেটের উপর নির্ভর করে। বাজেট যত বেশি হবে আপনার বাসাও তত সুন্দর হবে। এটি আমাদের আরও একটি বেডরুম। এই বেডরুমের সাথেও একটি বারান্দা রয়েছে। বারান্দায় ওয়াশিং মেশিন রাখা হয়েছে। এই বারান্দা এবং রুমের পাশেই একটি ওয়াশরুম রয়েছে। ভিডিওতে এই ওয়াশরুমটি দেখানো হয়নি। এই ভিডিওটি অনেক আগের ভিডিও, অবশ্যই আপনাদের সঙ্গে এখন নতুন বাসার ভিডিও আবার শেয়ার করব। তারপরে এই রুমটিও আমাদের পছন্দ মতো আমরা সাজিয়ে নিয়েছি। মানে এগুলো হচ্ছে ফার্নিচার দিয়ে সাজানো, কিন্তু আমরা আরও হোম ডেকোরেশনের অনেক জিনিসপত্র দিয়ে পুরো বাসাটা আরও সাজানোর বাকি রয়েছে, সবগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের বাসার ড্রয়িং রুমটা মাঝখানে, ড্রয়িং রুমের দুই পাশে দুটি দুটি করে বেডরুম, সাথে এক পাশে ডাইনিং রুম এবং রান্নাঘর। এটি হচ্ছে আমাদের আরও একটি বেডরুম। এই বেডরুমটিও ফার্নিচার দিয়ে এভাবে সাজানো আছে, আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এই বেডরুমটির সাথেও আরও একটি বারান্দা আছে। আমরা আমাদের সবগুলি বেডরুমের সাথেই বারান্দা দিয়েছি, যেন সবগুলি বেডরুমে আলো বাতাস থাকে। আলো বাতাস ছাড়া আমাদের কাছে একটু ভালো লাগে না, সেজন্য আলো বাতাস যেন ভরপুর থাকে সেটা ভেবেই আমরা সব রুমেই বারান্দার ব্যবস্থা রেখেছি।
তারপর এটি হচ্ছে আমাদের ডাইনিং রুম। আমরা এখনও ইন্টেরিয়রের কাজ করাইনি, ইচ্ছা আছে ইনশাল্লাহ ভবিষ্যতে করাবো। মূলত এখন ফার্নিচার দিয়েই সাজিয়েছি, আরও অনেক হোম ডেকোরেশনের আইটেম দিয়ে সাজানোর পরিকল্পনা আছে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য অবশ্যই চ্যানেলের সাথেই থাকবেন। এটি হচ্ছে আরও একটি বেডরুম। সবগুলি বেডরুমেই দুটি করে জানালা ও একটি বারান্দা আছে। এই বেডরুমেও একটি বারান্দা আছে। আমাদের বাসার ভিডিওটি কেমন হয়েছে বা বাসাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই দিকটিতে আছে আমাদের রান্নাঘর। রান্নাঘরেও কোনো রকম ক্যাবিনেট করা হয়নি। আমার আম্মুর ক্যাবিনেট পছন্দ না, সেই জন্যই করা হয়নি, কিন্তু ভবিষ্যতে ইচ্ছা আছে ক্যাবিনেট করানোর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।